पेश है Kamasutra mango flavoured condoms.
লেওড়া ম্যাঙ্গোর আম জুস খেয়েছি, এ আবার কোথা থেকে ম্যাঙ্গোর কন্ডম চলে এলো? এ গুদামের ভাইরা দেখতে পাচ্ছিস, কদিন পর মাছের ডিম দিয়ে এরা কন্ডম বানিয়ে দেবে।
হ্যাঁ রে লেওড়া, এরা কি ধরেছে কি জানি, খানকি ছেলেরা যখন তখন এই বালের অ্যাডগুলো দিয়ে দেয়। কালকে বাড়া আমি জানিস খেতে খেতে রিলস দেখছিলাম, আর লেওড়া তখনই ওই অ্যাডটা চলে আসবে নি। বাড়া বাবা মা পাশেই বসেছিল, আর একটু হলে বাড়া মান সম্মান সব চলে যেত আমার।
Kama Sutra, make love like never before.
এই শোন না লেওড়া, একটা ভালো খবর আছে। বাড়া পলাট কাকাদের বাড়ির সামনে থেকে আসছিলাম, আর দেখলাম ওনাদের বাগানে বাড়া একটা আম গাছে পাকা পাকা আম ভর্তি। কি বললি লেওড়া? চল চল, অনেকদিন আম খাইনি।
সে তো নাই বাড়া বুঝলাম, কিন্তু লেওড়া পলাট কাকা বলেছে দেখলেই কিন্তু পা ভেঙে দেবে সব কটার।
চোদন, লেওড়া পলাট কাকা দেখতে পেলে তো তার আগে পুরো আম বাগানের গান ভেঙে দেবো।
লেওড়া কিন্তু আমার খুব ভয় লাগছে, মা ধরলে পারে লেওড়া বাপের কাছে ধরে নিয়ে যাবে বলেছে।
লাও বাড়া, এ চোদনা একটু বেশি বাড়া পাকাচ্ছে। এই বাড়া, তোর ঘাড়ে এত ভয় কিসের রে? তুই লেওড়া বেশি টেনশন করিস না তো, তোকে যখন গিয়ে ধরবে আমরা দুজনকে ধরা দিয়ে দেবো তোকে, ঠিক আছে?
আচ্ছা বাড়া চল।
ওরে লেওড়া আম দেখ রে কি বড় বড়।
তবে লেওড়া খুব তো আসবে না বলছিলিস, এবার আম দেখ নাকি বড় বড়।
আরে পাগলা, ও তো আমি মজা করে বলছিলাম। এবারে কেউ একটা আম পেড়ে দে আমাকে, লেওড়া আমার গাঁড় ফেটে যাচ্ছে আম দেখে।
তবে লেওড়া এবার থেকে আমার কথা শুনবি, যেখানে বলবো সেখানেই চলে আসবি যদি এরকম আম খেতে চাস।
হ্যাঁ রে ভাই হ্যাঁ, এবার তো একটা আম পার।
লে বাড়া, এবার কে গাছে উঠবি ওঠ। চোদন, গাছে না মার মাথায় উঠছে। লেওড়া ইট দিয়ে মেরে সব গাছ বাড়া সুদন ফেলে দেবো নিচে। এই লেওড়া ফুটে একটা ইট নিয়ে আয় তো।
এনে ধর।
ও লেওড়া এমনি ছিটতে পারে না, আবার ঢিল দিয়ে আম পারবে। এই দেখ, তুই লেওড়া আমার সঙ্গে বেশি পাঙ্গা নিবি না বলে দিচ্ছি। তুই জানিস না আমার কত এজ, এক্ষুনি লেওড়া তোর অ্যান্টেনা ভেঙে দেবো একটা ঢিল মেরে, জানিস?
শান্তির ছেলেগুলো আম পাড়তে এসে যত ঝামেলা, লেওড়া ঘরে গিয়ে যত ঝামেলা করবি, এখানে লেওড়া আমটা পার তাড়াতাড়ি খাই।
হ্যাঁ রে শ্যামল, শুনলাম নাকি চঙ্কের বউ পালিয়ে গেছে, কি ব্যাপার রে? আর বলে নিস বাড়া, শালা ঠিক মতো দিতে পারেনি, পালাবে না কি হবে? মানে? হ্যাঁ গো বাড়া, ও শালা দিতে পারেনি বলে পালিয়ে গেছে। শুনলাম তো বাড়া বলাকায় করছিল পাড়ায়। ও এই কেস তাহলে।
আহ ওরে বাবা রে, ওরে বাবা রে, আহ কোন শুয়োরের বাচ্চা রে, মাথা ফেটে দিল, মাথা ফেটে দিল রে, মাথা ফেটে দিল।
এই লেওড়া পলাট ওদিক থেকে ইট ছুটছে রে, দেখ দেখ ওইদিকে।
ফার্স্ট বল টাইল হয়, এটা টাইল ছিল। হ্যাঁ ওই আর একটা দে তো। আহ আহ, খানকির ছেলে ভুলা, শালা সুরের বাচ্চা, ওকে বলেছিলাম বাড়া গাছে উঠতে। লেওড়া একটুখানি লেগেছে যা করছে, বাড়া এর থেকে বড় বড় কত কেটে গেছে, আমরা বিন্দাস ঘুরেছি। তবে রে খানকির ছেলে।